আজকে আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সে বিষয়টি হচ্ছে, তিনটি কাজ এমন আছে যে তিনটি কাজ করলে মানুষ সহজেই গরিব হয়ে যায়, ধনী থাকলেও সহজে গরিব হয়ে যায়। সেই তিনটি কাজ কি, এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদের সামনে বলবো। আশা করছি আপনারা যারা আমার ভিডিও দেখবেন, ভিডিওটা পুরা কন্টিনিউ করবেন। আশা করছি ক্লিয়ার আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। আর আমি আজকে ভিডিওর শুরুতে একটু সবার কাছে ক্ষমা চাচ্ছি যে আমার একটু অসুস্থতার জন্য হয়তো আমার ভয়েসটা একটু ক্লিয়ার নাও হতে পারে, এজন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবেন ইনশাআল্লাহ। আমি শুরু করছি। একজন মানুষ তিনটি কাজ যদি সে করে তবে সে লাহে লাহে গরিব হয়ে যায়। সে তিনটি কাজ কি? এক নম্বর কাজ হচ্ছে, অনেক ব্যক্তি আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যতই সম্পদ, যতই মাল, যতই টাকা পয়সা দেখ, তাদের কিন্তু অভিযোগ এটা ফুরাবে না। তাদের যেটা কি, অভিযোগটা কখনো ফুরাবে না, তাদের চাহিদা কখনো শেষ হবে না। এরকম কিছু মানুষ আছে। তো একটা কাজ, সেই কাজ যে কাজটা করলে মানুষ সহজে গরিব হয়ে যায়, সেটা হচ্ছে তারা আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করে না। আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়ামতকে বাড়ায় দেয়। আর যারা নিয়ামতের শুকুর আদায় করে না, আল্লাহ পাক তাদের নিয়ামতকে ছিনায় নেয়। তাদের নিয়ামত ছিনায় নেয় মানে যে নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছিলেন সেখান থেকে আল্লাহ ছিনায় নেয়, কমায় দেয়। কমায় নিতে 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 কি হয়, একটা টাইমে সে নিয়ামতটা পুরাটাই ছিনায় নেয়। তো আপনাকে তো আল্লাহ অনেক মাল দিয়েছে, অনেক সম্পদ দিয়েছে, আপনার উচিত কি, যতটুক আল্লাহ আপনাকে দিয়েছে ততটুক মাল সম্পদের উপর আপনি খুশি থাকা এবং আল্লাহর উপরে শুকর আদায় করা। কিন্তু আপনি সেটা না করে কি করতেছেন, আপনার আল্লাহর কাছে এটা চাইতেছেন, ওটা চাইতেছেন, মানে আপনার চাওয়ার কোনো কি নেই, শেষ নেই। মানে যতটুক আল্লাহ আপনাকে দিয়েছেন আপনি অতটুকুর উপরে কি না সন্তুষ্ট না। যদি এরকম হয়, এই কাজটা যদি আপনি করেন, তবে আপনি মনে রাখবেন একটা সময় আপনি গরিব হয়ে যাবেন। দুই নাম্বার হচ্ছে, সেই কাজটা যদি আপনি করেন তারপরে আপনি কি হবেন, গরিব হয়ে যাবেন। সেটা হচ্ছে আপনি কখনো নামাজ ছাড়বেন না, নামাজ পড়তেই হবে। কেননা নামাজ পড়লেই মানুষ সফল হবে, নামাজ পড়লেই মানুষের অভাব দূর হবে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নামাজ পড়ে গুরুত্ব সহকারে আল্লাহ পাক তাদেরকে 5টা পুরস্কার দান করে। এক নম্বর হচ্ছে তাদের রিজিকের অভাব আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন, রিজিকের অভাব দূর করে দিবেন। তো সেখানে রিজিকের অভাব যদি আল্লাহ দূর করে দেয়, তার মাল সম্পদ, খানা ইত্যাদি যা আছে তার এই সমস্ত বস্তুর কি হবে না, কখনো অভাব হবে না। কারণ একজন ব্যক্তি যখন 5 ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়বে, তার জিম্মা আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাতে নিয়ে নেয়, তার জিম্মা নিজ হাতে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেয়। আল্লাহ যখন আমার আপনার জিম্মা নিয়ে নিবে, আমার আপনার দায়িত্ব আল্লাহ যখন নিয়ে নিবে, ওই সময় আমার আর কি নেই, কোনো টেনশন থাকার কথা না। এই জন্য নামাজ পড়তে হবে। আর শুধু একা যে পড়বেন তাও কিন্তু না। আল্লাহ পাক কোরআনুল কারিমে কিন্তু নামাজ পড়তে বলেন নাই, কি বলছে? নামাজ কায়েম করো। মানে একটা জিনিস প্রতিষ্ঠিত নাই, সেটা প্রতিষ্ঠিত করতে হবে। মনে করেন আমাদের বাড়ির ভিতরে আমি একজন মুরব্বী, আর আমি মুরব্বী হওয়ার পরে আমি একটি নিয়ম সেখানে আমি প্রতিষ্ঠিত করলাম যে এই কাজটা তোমাদের সবাইকে ডেইলি এইভাবে করতে হবে, এটা আমাদের বাড়ির নিয়ম। আর ওই কাজটা করতে করতে একটা সময় কি হয়ে যায়, মানুষের আদত হয়ে যায়, মানুষের অভ্যাসে পরিণত হয়ে যায়। ওই সময় মানুষ সব সময় সেই কাজটা করার